একটি শিক্ষণীয় গল্প আপনাদের মাঝে উপস্থাপনা করছি। যদি হাতে সময় থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আশা করছি অবশ্যই এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। একদিন এক শিক্ষক ক্লাসরুমের মাঝে দাঁড়িয়ে সবাইকে উদ্দেশ্য করে বললেন, আজকে আমরা সবাই মিলে একটা খেলা খেলব। আমি আজকে তোমাদের সবার দুপুরের খাবার কে কি এনেছো তোমাদের টিফিন বক্সটা খুলে খুলে দেখব। যার খাবার সবচাইতে পরিপাটি থাকবে, খুব ভালো খাবার থাকবে, যেটা খুব সুন্দর করে সাজানো গোছানো থাকবে, তাকে আমি একটা সুন্দর স্কুল ব্যাগ উপহার করব। স্যারের মুখে এই কথা শোনাতে ক্লাসরুমের প্রত্যেকটা শিক্ষার্থীর মধ্যে তো হইচই শুরু হয়ে গেল। সবাই সবার মতো ব্যাগ থেকে তাদের টিফিন বক্সটা বের করে যার যার মতো করে দুপুরের খাবারটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে টেবিলের উপরে রাখতে শুরু করলো। সবাই সবার মতো ব্যস্ত সাজানো গোছানোর কাজে খাবারগুলো, কিন্তু সবার মধ্যেও একটা মেয়ে একদম চুপচাপ ছিল। তার মধ্যে অনেক সংকোচপূর্ণ একটা মুখ আমরা সবাই দেখতে পাচ্ছিলাম। কিছু সময় পর শিক্ষক এসে প্রত্যেকের টিফিন বক্স চেক করলেন, দেখছিল কে কি এনেছেন। সেখানে দেখতে পেলেন কেউ এনেছে বিরিয়ানি, কেউ এনেছে মাংস ভাত, কেউ এনেছে মাছ ভাজা, কেউ এনেছে ডিম ভাজির সাথে ভাত। সবার শেষে এসে শিক্ষক দাঁড়ালেন সেই মেয়েটার সামনে, যে মেয়েটা চুপ করে বসেছিল। ওর নাম ছিল রিয়া। তখন স্যার তাকে জিজ্ঞেস করলো, রিয়া, তোমার টিফিন বক্স তো দেখতে পাচ্ছি না মা, তুমি কি টিফিন আনোনি? স্যারের কথা শুনে রিয়া খুব লজ্জা পেয়ে গেল, কিন্তু তারপরেও তার ব্যাগে থাকা একটা পুরনো ঢাকনা ভাঙা টিফিন বক্স স্যারের সামনে বের করে দিলেন। সেটা খুলে দেখার পরে শিক্ষক দেখলেন ওই টিফিন বক্সে কোনো খাবার নেই। এটা দেখার পর রিয়া কান্না করে দিল, চোখ বেয়ে বেয়ে পানি পড়ছিল। তখন স্যার জিজ্ঞেস করলো, কি হয়েছে মা, তোমার টিফিন বক্সে খালি কেন? তখন রিয়া স্যারকে বলল, স্যার, সকালবেলা মা যখন ঘুম থেকে উঠল, উঠেই মা বলল আজকে ঘরে চাল নেই। এই কথাটা শোনার পরে পুরো ক্লাসরুম একদম স্তব্ধ, কারোর মুখে কোনো কথা ছিল না। যাদের টিফিন ভর্তি বাহারি রকমের খাবার ছিল তাদের চোখেও এখন দেখা যাচ্ছে অপরাধের ছায়া। সেই মুহূর্তে শিক্ষক বললেন, আমি খেলার নিয়মটা একটু পাল্টে দেব। এই স্কুল ব্যাগটা আমি তাকেই উপহার দেব যার টিফিন বক্সে রয়েছে সবচাইতে বেশি ভালোবাসা, অধ্যবসায় এবং সাহস। এটা বলতেই শিক্ষক তার স্কুল ব্যাগটি নিয়ে রিয়ার কাছে এগিয়ে গেলেন আর সবাইকে বললেন, এই স্কুল ব্যাগটি আমি রিয়াকে উপহার করলাম, কারণ এই রিয়া আমাদের সবাইকে শিখালো কিভাবে খালি পেটে থেকেও মাথা উঁচু করে থাকা যায়। রিয়া তখন কান্না করছিল আর ব্যাগটা হাতে নিচ্ছিল, পাশাপাশি বাকি সকল শিক্ষার্থী হাততালি দিচ্ছিল, যে তালিতে মিশেছিল ভালোবাসা, অনুশোচনা দুটোর একটা মিশ্রণ। পরের দিন সকালবেলা যখন আবার স্কুল শুরু হলো, শিক্ষক ক্লাসরুমে ঢুকতেই খেয়াল করলো প্রত্যেকটা শিক্ষার্থী একটা করে ছোট ব্যাগ নিয়ে এসেছে। কারোর ব্যাগে ডাল, কারোর ব্যাগে চাল, কেউ আবার ব্যাগে এনেছে আলু, কেউ এনেছে অন্য তরকারি, কেউ এনেছে তেল। সেই মুহূর্তে একটা ছেলে রিয়ার টেবিলের পাশে গিয়ে দাঁড়িয়ে স্যারকে বলল, স্যার, আজকে আমরা প্রত্যেকে মিলে রিয়ার জন্য একটা উপহার বানিয়েছি। আমাদের আনা এই জিনিসগুলো আমরা আজকে রিয়ার বাড়িতে নিয়ে যাব, তাতে করে ওদের বাড়িতে কষ্ট একটু হলেও কমবে। এই মুহূর্তে দাঁড়িয়ে স্যার আর কিছুই বলতে পারলেন না, কারণ তার চোখ দিয়ে পানি পড়ছিল। প্রিয় দর্শক, হৃদয়স্পর্শী এই লেখাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারা এখান থেকে ঠিক কী শিখতে পারলেন সেটাও জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।